হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, এই প্রথম উইকলি ভিত্তিতে নিফটি 22,500 ওপরে ক্লোজিং দিয়েছে। নিফটির ইতিহাসে এই প্রথম উইকলি ভিত্তিতে নিফটি 22,500-র উপরে ক্লোজিং দিয়েছে। আজকে নিফটির কোনো মুভমেন্ট হয়নি, উপর নিচ হতে হতে শেষ পর্যন্ত 1 পয়েন্ট মাইনাসে ক্লোজিং দিয়েছে। আজকের মার্কেটের আরেকটা তাৎপর্যপূর্ণ ব্যাপার হলো, আজকে মার্কেটে কিন্তু ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার বিক্রি করেছে প্রায় 3370 কোটি টাকার মতো। সে জায়গায় ফরেনাররা কিনেছে মাত্র 1660 কোটি। তো ফ্রেন্ডস, যদি নিফটি আরো দু একদিন 22,500-র উপরে হোল্ড করে যায়, তাহলে বুঝতে হবে নিফটি আবার একটা নতুন র্যালি দেওয়ার দিকে এগোবে। আরেকটা নতুন খবর বাজারের জন্য, 8 এপ্রিল অর্থাৎ সামনের সোমবার থেকে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ চারটে নতুন ইন্ডেক্স ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে লিস্টিং করাচ্ছে। ফ্রেন্ডস, যখন ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোনো ইন্ডেক্স তৈরি করে, ওই ইন্ডেক্সকে কেন্দ্র করে যে সমস্ত মিউচুয়াল ফান্ড আছে তারা কিন্তু মার্কেটে টাকা তোলে এবং এই যে চারটে ইন্ডেক্স তৈরি করছে সেগুলো হচ্ছে কি কি? Nifty Tata group 25 cap, Nifty 500 multi cap India manufacturing. আচ্ছা, প্রথমটাতে 10খানা কোম্পানি থাকবে এবং সবগুলো কিন্তু টাটা কোম্পানির, এবং কোনটাতে কত পার্সেন্টেজ ইনভেস্ট করতে পারবে একটা মিউচুয়াল ফান্ড সেটাও কিন্তু নির্দিষ্ট করে বলা থাকবে। অর্থাৎ মিউচুয়াল ফান্ড এই ইন্ডেক্স কেন্দ্রিক কিন্তু তারা কিন্তু বিভিন্ন মিউচুয়াল ইয়ে তৈরি করবে, তারা প্রোডাক্ট তৈরি করবে, যাতে যে বা যারা যত টাকা লাগাবে সেই টাকা তারা যদি কেউ নিফটি টাটা গ্রুপে লাগায় তাহলে টাটা গ্রুপের রুলস অনুযায়ী কোন শেয়ারে কত পার্সেন্ট করে লাগানো হবে সেই টাকাটা কিন্তু সেইভাবে লাগানো হবে।
তৃতীয় হচ্ছে Nifty 500 multi cap infrastructure fund, এই ইন্ডেক্স। তাহলে একটা হচ্ছে multi cap India manufacturing, multi cap infra, এই দুটোতেই কিন্তু 75টা 75টা স্টক থাকবে। সময়ে সময়ে এই 75-এর মধ্যে যাদের পারফরমেন্স খারাপ হবে তারা সরে যাবে, নতুন কেউ ঢুকবে। লাস্ট হচ্ছে Nifty mid small health care fund, এখানে 30খানা স্টক থাকবে। মূল অবজেক্টিভটা কি? মূল অবজেক্টিভ হচ্ছে সিস্টেমেটিক্যালি ধরুন আজকে টাটা গ্রুপের 10টা company, Nifty 500 multi cap India manufacturing এ 75খানা company, Nifty 500 multi cap ইনফ্রাস্ট্রাকচারে 75টা company, Nifty mid small health কেয়ারে 30টা কোম্পানি। আপনারা নিফটির ওয়েবসাইটে গেলে আপনারা কিন্তু টোটাল বুঝে যাবেন। এবারে তাহলে টোটাল কত হচ্ছে? 75 75 150, 180, 190। আবার এদের মধ্যে অনেকে কমন থাকতে পারে, মাল্টি ক্যাপ ইন্ডিয়া ম্যানুফ্যাকচারিং এ যে আছে, আবার নিফটি 500 মাল্টি ক্যাপ ইনফ্রাস্ট্রাকচারেও একই কোম্পানি থাকতে পারে। তাহলে এই কোম্পানিগুলোতে যখন সিস্টেমেটিক্যালি পয়সা লাগানো হবে, এই সমস্ত কোম্পানিগুলোর শেয়ার প্রাইস মুভমেন্ট অত্যন্ত লজিক্যাল হবে এবং অত্যন্ত সলিড পয়সা এই সমস্ত শেয়ারগুলোতে এসে শেয়ার হোল্ডারদের স্টেবিলিটি দেবে। এই উদ্যোগটা অত্যন্ত সুন্দর। এটার ব্যাপারে একটু আপনারা স্টাডি করুন। স্টাডি করলে বা আপনি যদি কমেন্টে লেখেন তাহলে আমি আবার নতুন করে এইটার ব্যাপারে আবার একটা ভিডিও বানিয়ে দেবো। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন কোন কোন শেয়ারগুলো এই শেয়ারগুলোর মধ্যে আছে, নাম্বার অফ শেয়ার যেগুলো বললাম এইগুলোর মধ্যে কোন কোন শেয়ার আছে সেগুলোকে একটু দেখে নেবেন। অর্থাৎ সেই সমস্ত কোম্পানিতে টাকা ঢুকবে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে। আচ্ছা, আজকের দুটো শেয়ার নিয়ে আমি বলবো। দুটো শেয়ারের জন্য বা এই কোম্পানির শেয়ার হোল্ডারদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর আছে। ফ্রেন্ডস, অ্যালকালামাইন্স, বালাজি, এমনিতেই তো আমি বলছি যে কেমিক্যাল সেক্টরের শেয়ারগুলো কিন্তু কেনার সময় চলে এসছে, তারপরেও অ্যালকালামাইন্স এবং বালাজি অ্যামাইন্সের মেন যে প্রোডাক্ট সেটা হচ্ছে কি অ্যাসিটোনাইট্রাইল।
এই প্রোডাক্টটা বেসিক্যালি চায়না এবং তাইওয়ান প্রোডাক্ট মানে প্রডিউস করে এবং ইন্ডিয়া প্রডিউস করে। চায়না এবং তাইওয়ানের যে তাদের যে ম্যানুফ্যাকচারিং কস্ট তুলনামূলকভাবে কম, যার জন্য তারা ইন্ডিয়াতে এসে ওগুলোকে ডাম্প করছে। যেটা আমাদের 100 টাকার জিনিস, যেটা আমরা 100 টাকাতে বিক্রি করতাম, এই দুটো কান্ট্রির জন্য আমাদের সেই জিনিসকে 70 টাকায় বিক্রি করতে হচ্ছিল। কিন্তু রিসেন্টলি কিছু ডেভেলপমেন্ট হয়েছে। প্রথমত হচ্ছে কি, তাইওয়ানে একটা বড় ভূমিকম্প হয়েছে এবং ভূমিকম্প হয়ে তাইওয়ান কিন্তু প্রচন্ড পরিমাণে বিধ্বস্ত এবং ওই যে জিনিসটা কিছুটা চায়না পর্যন্ত পেনিট্রেট করেছে। অ্যাজ এ রেজাল্ট অ্যাসিটোনাইট্রাইল যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা ওই সমস্ত কান্ট্রি থেকে আর ইন্ডিয়াতে সাপ্লাই কমে যাচ্ছে। অর্থাৎ অ্যালকালামাইন্স এবং বালাজি অ্যামাইন্স তারা যে রিবেট রেটে এই তাদের প্রোডাক্টগুলো বিক্রি করতো, এখন কিন্তু তারা তাদের প্রোডাক্টের প্রাইস বাড়িয়ে দিচ্ছে এবং প্রোডাক্টের প্রাইস বাড়িয়ে দিলে এই শেয়ারগুলো কিন্তু আগামী দিনে লাফাতে শুরু করবে। এই শেয়ারগুলোর যদি আপনি চার্ট দেখেন তাহলে দেখবেন চার্টে যে জিনিসটা দেখা যাচ্ছে যে অ্যালকালামাইন্স এবং বালাজি অ্যামাইন্স প্রায় অর্ধেক পয়সাতে পাওয়া যাচ্ছে, প্রায় অর্ধেক, অর্থাৎ তারা অল টাইম যে হাই গেছিল সেখানকার অর্ধেক প্রাইসে পাওয়া যাচ্ছে। এই দেখুন ফ্রেন্ডস, মার্কেটে এফেক্ট পড়া শুরু হয়ে গেছে। খুব সম্ভবত এই মার্কেটে কোনো কিছুর গ্যারেন্টি নেই, কিন্তু মনে হচ্ছে এফেক্ট পড়া শুরু হয়ে গেছে। তাহলে এই শেয়ারটা 4700 টাকা থেকে নিচে কোথায় এসে গেছিল? 1800 টাকার কাছাকাছি এসে গেছিল, দিয়ে কিন্তু উপরে যাচ্ছে। এটা কিন্তু এই শেয়ার কেনার জন্য সুবর্ণ সুযোগ। যদি কেউ অ্যালকালামাইন্স কিংবা বালাজি অ্যামাইন্সে এখনো পজিশন তৈরি করেননি বা কেনাকাটা করেননি, দেখুন বালাজি অ্যামাইন্স কোথায় হাই গেছিল? 5200, চলে এসছে কোথায়? 2000-এ। মিন্স এখান থেকে যদি এই অল টাইম হাইতে চলে যায় তাহলে আপনার পয়সা কিন্তু 125% বেড়ে যাবে। সুতরাং ফ্রেন্ডস, এই দুটো কোম্পানির শেয়ার, এরা প্রথমত হচ্ছে এদের প্রোডাক্টের, ফ্রেন্ডস দেখুন ডিমান্ড is constant. এবারে কোথাও থেকে যদি না আসে তাহলে ডিমান্ডের শর্ট সাপ্লাই হবে, অর্থাৎ ডিমান্ডের যদি শর্ট সাপ্লাই হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু যারা এক্সিস্টিং সেলার আছে তারা কিন্তু তাদের প্রোডাক্টের দাম বাড়াবে। এই একটাই লজিকে কিন্তু এই শেয়ারগুলো, অর্থাৎ alkylamines এবং বালাজি অ্যামাইন্স কিন্তু আগামী দিনে বড় র্যালি দেওয়ার সম্ভাবনা প্রবল। ফ্রেন্ডস, শেয়ার বাজারে কিন্তু কোনো জিনিসের গ্যারেন্টি হয় না। শেয়ার বাজারে এটা হচ্ছে সম্ভাবনার বিজনেস, ঠিক আছে? বিজনেস স্টাইলটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি কিন্তু শেয়ার বাজার থেকে প্রচুর রোজগার করতে পারবেন। এমনিতে আমি বলেছি যে alkylamines এবং বালাজি অ্যামাইন্স আপনার যে ফিবোনাকি রিট্রেসমেন্টের লেভেলে কিন্তু পাওয়া যাচ্ছে। হতে পারে এখানে একটু ডিলে হতে পারে, 1-2 মাস ডিলে করলো, কিন্তু যদি এই খবর ঠিক হয় তাহলে দেখবেন এক মাসের মধ্যে শেয়ার প্রাইসকে 30% তুলে দেওয়া হবে, পরের মাসে আবার 30% তুলে দেওয়া হবে। অর্থাৎ আপনি বুঝতেই পারবেন না 1-2 মাসের মধ্যে শেয়ারকে এমন জায়গায় নিয়ে চলে যাওয়া হবে। যদি এখান থেকে ধরুন 50% আপ করে যায়, তারপরে কিন্তু আপনার কিন্তু এই শেয়ারে আর ঢুকতে ইচ্ছা করে না রিটেল ইনভেস্টারদের। তো ফ্রেন্ডস, এটা কিন্তু অ্যালকাল অ্যামাইন্স এবং বালাজি অ্যামাইন্সের শেয়ারগুলোকে কেনার জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। আপনারা কিন্তু শেয়ারগুলোকে স্টাডি করুন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আপনারা কোনো শেয়ারের কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।